আসসালামু আলাইকুম। শীতের দিন মানে বাঙালির পিঠা উৎসব, আর সেই পিঠাটা যদি হয় সুন্দরী পাটিসাপটা, তাহলে তো কোনো কথাই নেই। এই শীতে পাটিসাপটা পিঠা না খেলে কি শীতের আমেজটা জমে? একদম না। একটা পাত্রে আমি ঘন লিকুইড ফুল ক্রিম দুধ নিয়েছি। আমি এক লিটার দুধকে জাল করে আধা লিটার বানিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপ খেজুরের গুড়। অবশ্যই চেষ্টা করবেন খেজুরের গুড়টা যেন খুব ভালো হয়, আর নয়তো দুধ কিন্তু ফেটে যায়। দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণও। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি বন্ধই রেখেছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলার আঁচটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবারে অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে হবে এই কারণে, কারণ প্যানটা যতই ভালো হোক না কেন দুধের তৈরি যে কোনো খাবারে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে। আর আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে মিষ্টি খাবারে কেন লবণের ব্যবহার। আসলে লবণটা আমি সবসময় আমার আম্মুকে দিতে দেখেছি, আর এই লবণটা দেওয়ার ক্ষেত্রে মিষ্টি যে কোনো খাবারের ব্যালেন্সটা কিন্তু খুব দারুণভাবে হয় আর টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আপনারা দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। নেড়েচেড়ে ঘন করে নিয়েছি। আমি এটা আরেকটু ঘন করব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। পিঠার মধ্যে নারকেল ব্যাপারটা না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, তবে অনেকেই নারকেলটা সহ্য করতে পারে না। সেক্ষেত্রে নামানোর কিছুক্ষণ আগে দিলে নারকেলটা সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হয়ে গেলে তখন পেটের জন্য একদম বিপজ্জনক না। ওয়ান ফোর্থ কাপ দিয়েছি গুঁড়ো দুধ, টেস্ট আরও বাড়ানোর জন্য। আর অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে মাওয়া ব্যবহার করে, তো আমি মাওয়া ব্যবহারের বদলে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। এর থেকে বেশি ঘন করতে গেলে একদম শুকিয়ে যাবে, সেক্ষেত্রে পিঠায় কিন্তু ব্যবহার করতে কষ্ট হয়ে যাবে বা ভালো লাগবে না।
আমাদের পাটিসাপটা পিঠার খিসাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে একটু ছড়িয়ে নিচ্ছি যেন খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। এবারে একটা পাত্রে আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা যেহেতু মেশিনে ভাঙানো, এটা একটু ঝরঝরে হয়। দিয়ে দিলাম আধা কাপ চিনি, দিলাম দুই টেবিল চামচ ময়দা, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে উপকরণগুলো মিশিয়ে এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়ে নেড়েচেড়ে দশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিব। তাহলে ওই যে বলেছি চালের গুঁড়াটা আমার মেশিনে ভাঙানো, চালের গুঁড়াটা পানি খেয়ে ফুলে যাবে। এ পর্যায়ে আমি ব্লেন্ডারে তিন সেকেন্ডের জন্য একটু ব্লেন্ড করে নেব, তাহলে আঠালো ভাবটা কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পরে কিন্তু আঠালো ভাবটা চলে এসেছে। আর চিনিটা একসাথে দেওয়ার কারণ হচ্ছে চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে, পরবর্তীতে চিনি অ্যাড করলে যেন পানি ছেড়ে না দেয়। আমি আধা কাপ দুধ দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু আরও আধা কাপ দুধ লেগেছে এখানে। আপনারা দুধের পরিবর্তে কিন্তু কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কুসুম গরম দুধ ব্যবহার করেছি। আমার মনে হয়েছিল আরেকটু লবণ লাগবে, সেক্ষেত্রে আমি আরেকটু লবণ নিয়ে মিশিয়ে দিয়েছি। এবার ছোট ছোট দুইটা পাত্রে আমি এক চামচ করে এই চালের গুঁড়ার গোলাটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব করে আমি গলিয়ে নিয়েছি। ফুড কালার ব্যবহার করছি। আজকে আমি দুই কালারের ফুড কালার ইউজ করব, গ্রিন আর অরেঞ্জ। আপনারা চাইলে রেড বা পিঙ্ক যে কোনো কালারের ফুড কালার ইউজ করতে পারেন। আমার কাছে এটা খুব বেশি কালারফুল মনে হয়েছে, সেজন্য আমি এই দুইটা কালারই ইউজ করলাম।
এবারে পিঠাটা বানিয়ে নেওয়ার পালা। আমি পুরানো একটা ফ্রাই প্যান নিয়েছি, এইটাতে পিঠা বানাতে আমার দারুণ লাগে। খুব সহজেই পিঠাটা বানানো হয়ে যায় আর খুব সুন্দরভাবে উঠে যায়। এক কথায় বলতে গেলে এই ফ্রাই প্যানটা রাখাই হয়েছে পাটিসাপটা পিঠা বানানোর জন্য। আমি কালার করা যেই চালের গুঁড়ার গোলাটা আছে সেই গোলাটা থেকে এক চামচ করে কালারফুল গোলা নিয়েছি আর ড্রপ ড্রপ করে পুরো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুটো কালারই। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। এবারে তার উপরে আমাদের মেন যে চালের গোলাটা আছে এটাকে দিয়ে খুব ভালোভাবে আমি স্প্রেড করে দিচ্ছি চারিদিকে। ঢেকে দেব প্রায় তিন থেকে পাঁচ সেকেন্ডের মতো, এর থেকে বেশি সময় দরকার হয় না। আমি তিন চার সেকেন্ড পরেই ঢাকনাটা তুলে দিয়েছি। এবারে আমরা যে খিসাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে চামচ দিয়ে নিয়ে নিয়ে আবারও লম্বালম্বি করে স্প্রেড করে দিব। দেয়া হয়ে গেলে আমি এক পাশ থেকে উল্টে উল্টে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরও একটি পাটিসাপটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেমভাবে কালারফুল গোলাগুলো নিয়েছি আর ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। আপনারা ড্রপ ড্রপ করেও দিতে পারেন, আবার চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়েও দিতে পারেন। যেভাবেই দিবেন না কেন দেখতে কিন্তু ভালোই লাগবে, যাকে বলা হয়েছে সুন্দরী পাটিসাপটা। আমি আবারও চালের গোলাটা দিয়ে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। সেম একইভাবে কিন্তু আমি আবারও তিন থেকে পাঁচ সেকেন্ডের জন্য ঢেকে দেব। ঢেকে দিয়ে আবারও খিসা দিয়ে দিচ্ছি আর সেমভাবে আমি বলটে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুন্দরী পাটিসাপটা পিঠা। দেখলেন তো কত সহজ।